ধন্যবাদ। আমাদের এই এলাকায় প্রধান যে সমস্যাটি রয়েছে বর্তমানে সেটি হচ্ছে গ্যাসের সংকট। আমরা যেখানেই যাচ্ছি সেখানে যারা বিশেষ করে নারীরা, ওনারা আমাদের কাছে এসে বলছেন যে গ্যাসের সংকটটি অত্যন্ত প্রবল হয়ে পড়েছে এবং এটার কারণে গৃহস্থালী কাজকর্ম করা বা দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহ করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তো এই বিষয়ে আমরা অগ্রাধিকার ভিত্তিতে কাজ করতে চাই। এর পাশাপাশি এখানে যানজট এবং বিভিন্ন সড়কে অবৈধভাবে রাস্তা এবং ফুটপাত দখল করে সেখানে স্থাপনা নির্মাণ করা হচ্ছে, যার ফলে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে, কেউ রাস্তাঘাটে পথচারীরা চলাচল করতে পারছে না। তো সেটির কারণে অনেক সমস্যা তৈরি হচ্ছে, অনেক কর্মঘণ্টা ব্যয় হচ্ছে এবং সেটা দূষণেও কন্ট্রিবিউট করছে। তো আমরা এই বিষয়গুলোকে অগ্রাধিকার দিব এবং আগামী বর্ষা মৌসুমের আগে আমরা ড্রেনেজ সিস্টেমগুলোকে সচল করতে চাই, যাতে কিছুটা হলেও আমাদের জলাবদ্ধতার সমস্যা কিছুটা লাঘব পায়। আর এখানে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি যেটা হয়েছে সেটা পুরোপুরি স্বাভাবিক এখনো হয় নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্রিমিনাল অ্যাক্টিভিটি যেমন চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস, চুরি, ডাকাতি, ছিনতাই, এই ধরনের ঘটনা অনেক বেড়ে গিয়েছে। তো আমরা আগামী দিনে জনগণকে আশ্বস্ত করছি, যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অগ্রাধিকার ভিত্তিতে সেটিকে উন্নত করার জন্য আমরা পদক্ষেপ নেব। একটি গতকাল শেরপুরে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে একজন নিহত হয়েছে এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। এই ঘটনাটি একটা তুচ্ছ বিষয় নিয়ে, মানে কে কোথায় বসবে সেই বিষয় নিয়ে একটা সংঘর্ষ শুরু হয় এবং সেটি পরে রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। তো এখানে আমাদের পার্টির থেকে গতকাল আমাদের যিনি নির্বাচনী মুখপাত্র তিনি এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। তো আমি মনে করি যে এই ধরনের ইগো প্রবলেম, ইগো সামনে নিয়ে এসে জীবনহানি ঘটার মতো ঘটনা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এবং সারা দেশে যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা রয়েছেন, সেটা আমাদের দল এবং প্রতিদ্বন্দ্বী যে দলই হোক না কেন, তাদের সংযত আচরণ করা উচিত। ইতিপূর্বে আমরা দেখেছি নির্বাচনকে ঘিরে অনেক সহিংসতা হয়, অনেক মৃত্যু বরণ, অনেকে নিহত হন। তো আজ এইবার এই ইলেকশনের আগে দিয়ে এই ঘটনাটি কোনোভাবেই কাম্য ছিল না। আমরা চাই যে যিনি নিহত হয়েছেন এটার বিষয়ে যারাই দোষী তাদেরকে সুষ্ঠু বিচার করে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হোক। আর সকলেই যাতে সংযত আচরণ করে সেই বিষয়ে আমি বলতে চাই। আর আরেকটা বিষয় হলো, এই ঘটনার জের ধরে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির নেমে আসলো এবং তারা অকথ্য যা তা যেটা তাদের মন চাইলে বললো। তো এটা তো আমাদের পরিবেশটাকে নষ্ট করছে। আমি তাদেরকে দোষ দিচ্ছি না, তাদেরকে যারা এই কথাগুলা বলার জন্য উস্কানি দিয়ে তাদের শিখিয়ে পাঠিয়েছে, তাদের যে প্যারেন্ট সংগঠন জামাত ইসলামী, তাদেরকে বলবো যে আপনারা এই শিক্ষার্থীদেরকে দিয়ে এইসব কথা বলালে আসলে পরিবেশটা নষ্ট হবে, তাতে করে আমরা যে সৌহার্দ্যপূর্ণ এবং শান্তিপূর্ণ ইলেকশন করতে চাচ্ছি সেটা ব্যাহত হবে। এটার থেকে বিরত থাকার জন্য অনুরোধ।
এই মুহূর্তে আমি তেমন কোনো আশঙ্কা দেখতে পাচ্ছি না। আমি মনে করি যে ফাইনালি গিয়ে রাজনৈতিক সকল দলের সদিচ্ছার উপর নির্ভর করবে ফাইনাল ইলেকশন ডেতে। তো আমাদের সদিচ্ছায় রয়েছে, বিশেষ করে আমি যদি আমাদের আসনের উদাহরণ দিই, ঢাকা ৬ অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ বজায় রয়েছে। আমার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী অনেকের সাথে আমার সরাসরি যোগাযোগ রয়েছে, তো কোনো সমস্যা নাই। তো যেহেতু আমরা এখানে করতে পারছি, আমার বিশ্বাস যে অন্যান্য আসনে এটা অসম্ভব নয়, সদিচ্ছার প্রয়োজন রয়েছে। তবে কিছু কিছু প্রার্থী যে অতি কথন এবং অপমান সূচক এবং অসৌজন্যমূলক যে সরাসরি ব্যক্তি আক্রমণটা বন্ধ করতে হবে, কারণ সেখান থেকে কিন্তু অনেক ধরনের বড় ধরনের সংঘর্ষ ঘটনার সম্ভাবনা থাকে। না, অন্যদিকে ধাবিত করার যদি কোনো ধরনের পরিকল্পনা কারোর থেকে থাকে, সেটাকে আমরা ব্যর্থ করে দিব জনগণকে সাথে নিয়ে। বাংলাদেশে নির্বাচনের কোনো অন্য বিকল্প নেই। একটা নির্বাচিত সরকার ছাড়া কোনো সমস্যার সমাধান করার সম্ভব নয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে। তাই আমাদেরকে যে কোনো মূল্যে নির্বাচন করতেই হবে। এটা বাংলাদেশের ভবিষ্যতের ব্যাপার, এটা কোনো একটা দলের বিষয় না। সকলেই বাংলাদেশের সব মানুষ রাজনীতি করে না, দল করে না, ইনফ্যাক্ট সিংহভাগই করে না। তো আমাদের এখানে ২০ কোটি মানুষের ভবিষ্যতের বিষয়, তাই এখানে নির্বাচন হতেই হবে। আর যারা পরিবেশটা নষ্ট করছে, আমি মনে করি যে তারা হয়তো হেরে যাওয়ার ভয় এবং পরাজয় বরণ করার ভয়ে তারা অন্যান্য ইস্যুকে সামনে নিয়ে আসার চেষ্টা করছে। তার মানে এই না আমি যে গতকালকে শেরপুরের ঘটনা ডিফেন্ড করছি, কোনোভাবেই সেটাকে ডিফেন্ড করছি না, কিন্তু সেটাকে আমাদের দল থেকে কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে, শেরপুর জেলা কমিটি স্থগিত করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখলাম যে রাতের বেলা সেখানে জামাত এবং শিবিরের নেতাকর্মীরা তারা ওখানে জড়ো হয়ে আমাদের চেয়ারম্যান ওনার নাম ধরে যা তা কথা বললেন। তো ওনাদের এইসব কথা বলার আগে মনে রাখা উচিত যে গত ১৭ বছর কার কি ভূমিকা ছিল, কোন দলের কি ভূমিকা ছিল, কাকে তারা বিতাড়িত করতে চায়, লন্ডনে পালিয়ে যাওয়ার এইসব আজে বাজে কথা আসলে একেবারে ভিত্তিহীন। জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এগুলাকে আমি মনে করি যে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্রকে আমরা তোয়াক্কা করি না। এটা বাংলাদেশের বিষয়, এটা অন্য কোনো বহির রাষ্ট্রের বিষয় নয়। বাংলাদেশে একটা নির্বাচন প্রয়োজন, কোন দেশ কি বললো তাতে কিচ্ছু আসে যায় না। ২০ কোটি মানুষের ভবিষ্যৎ। আমি আরেকটা কথা অতীতে বলেছি, যেমন শরীফ ওসমান হাদিকে যখন শহীদ করা হলো, এরপর আমি বলেছি আরো ৫০ জন প্রার্থী, আমাকেও যদি শহীদ করা হয়, আমরা একজন প্রার্থী, তাই বলে নির্বাচন তো ২০ কোটি মানুষের ভবিষ্যতের বিষয়, বাংলাদেশের ভবিষ্যতের বিষয়, নির্বাচন হতেই হবে, এতে কোনো সন্দেহ নাই এবং নির্বাচন হবে ইনশাআল্লাহ, এটা আমি বলতে চাই। ধন্যবাদ।